আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তা আজকে মজার একটা রেসিপি নিয়ে আসলাম। এই শীতে এরকম পাঁচমিশালি সবজি দিয়ে শুটকির একটা চচ্চড়ি হলে আমার মনে হয় গরম ভাতে আর কিছু দরকার হয় না। তাই এখানে আমি আলু কুচি আর দিয়ে দিলাম সিম, গাজর, শালগম, বেগুন। এই চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, তাই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কুচিটা। তা আমি এখানে বাটা রসুনটা ব্যবহার করব না, কারণ শুটকির চচ্চড়িতে রসুন কুচিটা দিলেই বেশি মজা হয়। তা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 8-10টা, আর আধা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম 1.5 চামচের মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব সয়াবিন তেল। তা যে কোনো চচ্চড়িতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে চচ্চড়িটা খেতে মজা হয়। তাই এখানে শুটকিটা দিয়ে দিলাম। তা আমি শুটকিটাকে খোলায় টেলে তারপরে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তাই এখানে কাঁচকি মাছের শুটকিটা আমি ব্যবহার করেছি এই চচ্চড়িতে। আর বিশেষ করে যে কোনো চচ্চড়ি হোক, সেটা শুটকির হোক বা গুঁড়া মাছের, সবজিটা যদি ভালো করে হাতে মাখানো হয় তাহলে চচ্চড়িটা খেতে খুব মজা হয়। তা আমি হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখলেই তো বোঝা যাচ্ছে যে না একদম মজে গেছে। এখানে আমি পেঁয়াজের পাতাটা দিয়ে দিলাম, যেহেতু শীতকাল পেঁয়াজের পাতা এখন পাওয়া যাচ্ছে, তাই পেঁয়াজের পাতাটা আমি ব্যবহার করলাম। আর এই চচ্চড়িটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তাই এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তা পানি দিয়ে এখন আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিব। ভিডিওর এই পর্যন্ত এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এই শীতে এখন বাজারে তাজা তাজা শাকসবজি পাওয়া যাচ্ছে, তা আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন। আমার ধারণা 3 মাস পর্যন্ত শাকসবজি বেশি বেশি খেলে 9 মাস পর্যন্ত সুস্থ থাকা যাবে। আমি প্রতিদিন যাই কিছু রান্না করি না কেন, এই শীতের দিনে পাঁচমিশালি হোক বা যে কোনো সবজি দিয়েই হোক একটা না একটা রেসিপি আমার থাকে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।